বিপুল এই পৃথিবী সম্পর্কে আমাদের জ্ঞানের পরিধি খুবই অল্প। এই পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কতই না অবাক করা বিষয়। কোথাও প্রকৃতির তৈরি করা বিস্ময়কর নানা উপাদান, আবার কোথাও মানুষের তৈরি অদ্ভুত সব বিষয়বস্তু। মানুষের তৈরি সব সৌন্দর্যই যে নিখুঁত তা কিন্তু নয়। প্রকৃতির এই রাজ্যে বিরাজ করছে নানা অসম্পূর্ণতা, অথচ সেই অসম্পূর্ণ প্রকৃতির মাঝেই ফুটে ওঠে তার উৎকর্ষতা ও অপার্থিব সৌন্দর্য। পিসার টাওয়ার মানুষের তৈরি তেমনই এক আশ্চর্য অসম্পূর্ণতা। মূলত ভুল নির্মাণ প্রকৌশলে তৈরি হয় এই পিসা টাওয়ার, যা নির্মিত হয় আজ থেকে প্রায় কয়েক শতাব্দী আগে। পৃথিবীর আশ্চর্য স্থাপত্যের মধ্যে অনন্য এক স্থাপত্য হচ্ছে পিসার টাওয়ার। মানুষের ভুল থেকেই তৈরি হয় এই হেলানো টাওয়ারটি, যেন পিসার এই বেল টাওয়ারকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। চলুন তাহলে ইতিহাসের খেরোখাতা খুলে অনুসন্ধান করে নেই পিসার টাওয়ারের নির্মাণ কৌশল এবং এর তৈরি ইতিহাস। তো বন্ধুরা, তাহলে জেনে নেই কিভাবে টাওয়ারটি হেলে পড়ল, কেনই বা টাওয়ারটি ঐতিহাসিকদের দৃষ্টিতে এতটা গুরুত্বপূর্ণ, তা নিয়ে অজানা সব কাহিনী আজকের ভিডিওতে তুলে ধরব। পিসা ইতালির প্রাচীন এক গৌরবময় প্রসিদ্ধ নগরী। ঐশ্বর্যের দিক দিয়ে শহরটি ছিল খুবই সমৃদ্ধশালী। এটা সেই শহর যেখানে পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের পনেরোই ফেব্রুয়ারি জন্ম নিয়েছিলেন জগৎ বিখ্যাত বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলিয়ে। সেই পিসা নগরীর ঐশ্বর্যময় জাঁকজমক ও উৎকর্ষতা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরার জন্য নির্মাণ করা হয় সূক্ষ্ম কারুকার্যে পূর্ণ অপূর্ব এক স্থাপনা। পিসা শহরের ক্যাথিড্রাল স্কোয়ারের তৃতীয় প্রাচীনতম স্থাপনার একটি পিসার হেলানো টাওয়ার। এটি অবশ্যই পৃথিবীর অদ্ভুত দালানগুলোর একটি। আমাদের অনেকের কাছে যা leaning tower of Pisa নামে পরিচিত। স্থাপত্যটির পাশ দিয়ে বয়ে গেছে সার্সিও ও আর্নো নামের দুটি নদী। মূলত রোমান ক্যাথলিকদের ঘণ্টা স্থাপনের উদ্দেশ্যেই এই টাওয়ারটি নির্মাণের পরিকল্পনা করা হয়। সেই লক্ষ্যেই চোদ্দই আগস্ট এগারোশো তিয়াত্তর সালে এই টাওয়ারের নির্মাণের কাজ শুরু হয়। অভিজ্ঞ স্থাপত্যকর্মী এবং শত শত শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের ফলে গড়ে ওঠে আকাশচুম্বী এই টাওয়ার। শ্বেত মার্বেলের পাথরের টাওয়ারটি একাদশ দ্বাদশ শতকে ইউরোপের বহুল প্রচলিত রোমানীয় স্থাপত্য ও শিল্পকলা রীতিতে নির্মাণ করা হয়।
প্রথম থেকেই কিন্তু এই টাওয়ারটিকে হেলানোভাবে তৈরি করা হয়নি। তিনতলা পর্যন্ত সম্পূর্ণ হওয়ার পর থেকেই টাওয়ারটিকে ঘিরে ঘটে অদ্ভুত এক ঘটনা। হঠাৎই হেলতে শুরু করে টাওয়ারটি। বিশেষজ্ঞরা দেখতে পান টাওয়ারটির নির্মাণ কৌশলে ভুল ছিল। টাওয়ারের নিচের নরম মাটি ও গভীর ভিত এই অস্বাভাবিক হেলে পড়ার জন্য দায়ী বলে ধারণা করা হয়। অদ্ভুত উপায়ে সেই হেলানো অবস্থাতেই দাঁড়িয়ে রইল টাওয়ারটি, ভেঙেও পড়ল না। স্থাপত্যরা হাল ছেড়ে না দিয়ে হেলে যাওয়ার মধ্যেই গড়তে থাকেন একের পর এক তলা। বন্ধুরা, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন হেলানো টাওয়ারটি এক পাশে একটু হেলানো আছে। ওই সময়টাতে পিসার পার্শ্ববর্তী দেশের সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ শেষে শান্তি এলে আবারও শুরু হলো টাওয়ারের তৈরির কাজ। বহুদিন কাজ বন্ধ থাকার ফলে টাওয়ারটি মাটিতে ভালোভাবে গেঁথে যায়, তাই উপরের ফ্লোরগুলোও তৈরি হয়ে যায় ধীরে ধীরে এবং তেরোশো বাহাত্তর সালে সম্পূর্ণ হয় এই অনন্য স্থাপনা নির্মাণের কাজ। নির্মাণ কাজ শেষ হলেও টাওয়ারের হেলে পড়া বন্ধ করতে পারেনি প্রকৌশলীরা। তার মধ্যে শত শত পর্যটকদের নিয়মিত স্থাপত্যটি পরিদর্শন, পরিবেশ দূষণ আর আবহাওয়া তারতম্য টাওয়ারটিকে আরও হেলিয়ে দিতে শুরু করে। উনিশশো নব্বই সালের দিকে এই টাওয়ারের পনেরো ফুট পর্যন্ত হেলে পড়ে। শত চেষ্টার পরেও প্রতি বছর ওয়ান পয়েন্ট টু মিলিমিটার করে হেলতে থাকে স্থাপত্যটি। ফলে কিছু সময়ের জন্য টাওয়ারটিকে পরিদর্শন বন্ধ রাখা হয়। বর্তমানে টাওয়ারটির হেলে পড়া বন্ধ হয়েছে এবং চল্লিশ সেন্টিমিটারের বেশি হেলানো অবস্থা থেকে সোজা অবস্থায় ফিরিয়ে আনা হয়েছে। দুই হাজার আট সালে ইঞ্জিনিয়াররা সর্বশেষ পরীক্ষা করে ঘোষণা দেন যে দুইশো বছরের জন্য স্থাপত্যটি স্থিতিশীল রয়েছে এবং এখন থেকে টাওয়ারটি পর্যটকদের জন্য নিরাপদ। ফলে পর্যটকদের আনাগোনা পুনরায় বাড়তে থাকে এখানে। এবার ফিরে আসা যাক ইতিহাসের একটি বিশেষ মুহূর্তের দিকে। ধারণা করা হয় বিখ্যাত ইতালীয় বিজ্ঞানী গ্যালিলিও তার বৈজ্ঞানিক পরীক্ষা পর্যবেক্ষণের জন্য টাওয়ারটি ব্যবহার করেছিলেন। টাওয়ারের মাঝের ছাদ থেকে ঝুলে থাকা এক ঝাড়বাতি দেখে গ্যালিলিও তার বিখ্যাত দোলন সূত্রগুলোর কথা প্রথম চিন্তা করেন বলে জানা যায়। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভ্রমণ পিপাসু ব্যক্তি পিসা টাওয়ারের নয়নাভিরাম সৌন্দর্য দেখার আশায় ছুটে আসেন।